আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যা সেই দোয়া প্রসঙ্গে আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ দোয়াটা কি? আমাদের অনেক ভাই বোন রয়েছেন যারা রাত্রিতে ঘুমাতে পারেন না বা রাত্রিতে ঘুম আসে না, প্রচণ্ড চেষ্টা করেন, ঘুমানোর চেষ্টা করলেও তেনাদের ঘুম আসতে চায় না। তো তাদের জন্য বিশেষ করে এই দোয়াটি যা পড়বেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার ঘুম চলে আসবে। দোয়াটা কি? দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। সহিহ জামি, চতুর্থ খণ্ড, 213 পৃষ্ঠা। সম্মানিত দিনী ভাই বোনেরা, এর অর্থ কি? এর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহার, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ও প্রবল প্রতাপান্বিত। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আসমান জমিনের মধ্যবর্তী সকল বস্তুর তিনি প্রতিপালক। আজিজুল গফফার, যিনি পরাক্রমশালী, যিনি ক্ষমাশীল। গফফার মানে ক্ষমাশীল। সহিহ জামি, চতুর্থ খণ্ড, 213 পৃষ্ঠা। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই দোয়াটি নির্দিষ্টভাবে পড়তে হবে এমনটা নয়, আপনার যতবার মন চাই আপনি ততবার পড়তে থাকুন। দেখবেন এক পর্যায়ে ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে, তার দয়াতে আপনার ঘুম চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অত্র দোয়ার উপরে ও জিকিরের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।